আজকে আমরা যাচ্ছি অনেকগুলো দুর্গা মায়ের দর্শন করব একই জায়গায় একই সময়ে, তাই তৈরি হয়ে নিচ্ছি। জয় মা দূর্গা মা। হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালোতে আছেন। আর আমার তরফ থেকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমরা সবাই তৈরি হয়ে নিয়েছি, কারণ দুর্গা মায়ের দর্শন করতে যাব। আর এখানে আমাদের পুরীতে যত জায়গায় দুর্গা পূজা হয় সব জায়গার ঠাকুরগুলোকে এক জায়গায় এনে রাখা হয়। আর আজকে সেই ঠাকুরের দর্শনের জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো ফ্রেন্ডস, আপনাদের দুর্গাপুজো কেমন কাটছে কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে খুব ভালো লাগবে। আর আমাদের এখানে দুর্গাপুজো আমাদের খুব ভালোতে কাটছে, খুব মজা করছি আমরা। এই যে চলে এসেছি এখন যেখানে দুর্গা ঠাকুরগুলো আনা হয়েছে, এই যে জগন্নাথ মন্দিরের সামনে সব ঠাকুরগুলোকে আনা হয়েছে। এই যে এত ভিড়ের মধ্যেও খুব সুন্দরভাবে দর্শন পেয়েছি মায়ের। আর সবগুলো মাকে, দুর্গা মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি। আজকে খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। আমরা সবাই খুব খুশিতে আছি, কারণ সব ঠাকুরের দর্শন খুব ভালোতে হয়েছে। আর এবার সবাই এই যে আয়ুষ খুশিতে একদম নাচছে, কারণ এভাবে দর্শন পেয়ে এত বড় বড় ঠাকুর দেখে অভি খুব খুশি আছে। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর ফ্রেন্ডস, আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।